সবজি এই জন্যই ভিডিওটা করলাম। দেখো এই জায়গা কিরকম পাওয়া যায়, মাটি আলু পাওয়া যায় আমাদের এই জায়গা। এই যে মাটি আলু নিচে, আর এই যে কুমড়ো, মিষ্টি কুমড়ো, আর এই যে পটল, এতে কি, এতে লঙ্কা মানে কাঁচামরিচ, আর এই যে বেগুন। আর এখন শীত পড়েনি তো, তার জন্য এই যে ধনিয়া পাতা আনিছে, এই ধনিয়া পাতা অল্প করে। আর এই যে টমাটার, এখনও তো মানে হাইব্রিড আসছে টমাটার। আর এই যে ভেন্ডি, দেখো ভেন্ডি একদম সবুজ। আর এই যে আদা। এই হচ্ছে আজকের আমাদের বাজার। ঠিক, তরকারির খুব দাম এ জায়গা, অনেক দাম। কত করে? 60 টাকা করে তো মাটি আলু, 20 টাকা কুমড়ো, পটল আবার মানে 80 টাকা। হ্যাঁ, 100 টাকা পটল, 100 টাকা পটলের কিলো। এই জায়গায় দাম খুব সবজির। এমনি তরকারি কম পাওয়া যায়, লেকিন তরকারির দাম বেশি এই জায়গা। আর এই যে বেগুন, বেগুন কত? 40 টাকা করে কিলো, আধা কিলো বেগুন। কয়টা বেগুন চড়িয়েছে? পাঁচটা বেগুন চড়িয়েছে। ঠিক, এই যে আমাদের বাজার। চলো, এখন বাজে গেছে আছে 5:30। চলো।
এই যে বন্ধুরা, কি তো এই যে পাস্তা, আপনারা কবেন একটুখানি পাস্তা দেছে, পাস্তার মধ্যে মিক্স করব, খালি পাস্তা করব না। আর এই যে এই পাস্তাটা মাড় মতন ওইটা বার হয়েছে, পাকা ছিল না, তাই দিয়ে। এই যে পাস্তা 90% হয়ে গেলি তারপরে দেবো এই যে কি তো, এই যে বাড়ি বানানি সেমাই। আর এই যে টমাটো রাখিছি কত লাল, এই যে পেঁয়াজ, লঙ্কা, এই যে দুটো ডিম, ডিম দিয়ে আজকে পাস্তা করব। এই যে 90% মতন হয়ে গেছে, এটা সেমাই দেব।
আমি আস্তে আস্তে আর আসিনি।
বলো। এই যে 90% মতন হয়ে গেছে, এবার সেমাই দিয়ে দেবো। কায় हँस रही हो? হ্যাঁ, মিক্স করে বানাবো, মিক্স করে বানালে বেশি ভালো লাগে খেতে। এটা বেশি টাইম লাগে না, সেদ্ধ মতন বাড়া তাড়াতাড়ি হয়ে যায়, বাড়ি বানানি তো।
এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো অল্প একটু লবণ আর তেল দেবো। তেল আর লবণ দিয়ে দিছি, এবার নামায় নেব। হয়ে গেছে, নামায় নিয়ে যাই, তারপরে আসছি। এই যে নিয়ে আইছি, টাকা দিয়ে থুয়ে দিছি। ভালো লাগতেছে দেখছি। তেল।
হ্যাঁ, দেখি ওর মধ্যে খাইয়ে।
আরে এই যে বেজিরা কি বানাইছে, তাই কি? আচ্ছা, ডিম ভাজা করতে হবে তো। তো কড়াইটা একটু ভালো না বেশি।
দেশি ডিম, গুগুর ডিম, দেশি ডিম। এই কতদিন পরে আমার বাড়ি রান্না আসছে, কিন্তু খাতে tasty আছে দেশি ডিম।
স্ক্রাম্বল করে নেবো, এরকম স্ক্রাম্বল আগের মতন করে নেবো। এর মধ্যে দেব অল্প একটু লবণ। আমাদের বাড়ি একটা বিটি আছে, সে ডিমের মধ্যে লবণ না দিলি রাগ করে।
আরে দেখে দেখে দুধ বলে তো নাই।
দুধ আরো আছে আমাদের সকালে।
আজকে লেট হয়ে গেছে না, লাইট মানে
8:30টার সময়।
লাইটের কোনো টাইম টেবিল নেই।
না নাই তো 9টার সময় সময়তে আমাকে নাস্তা নাস্তা করা হয়ে যায়।
নাস্তা টাস্তা হয়ে যায় আমাদের, কোনো টাইমই নেই লাইটের।
এবার নামাই নেব। ডিম তো নামায় নিছি, এই তো লাগে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব তেল।
তেল। এবার আসলটা যাবে। তেল।
গ্যাস বাড়াই দাও।
ফুল আছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ। চালু আছে? স্টপ করতে হবে।
বন্ধ করো।
লঙ্কা কুচি, মরিচ।
কাঁচা মরিচ।
কাঁচা মরিচ, কাঁচা মরিচ দিছি। এবারে ভালো করে ভাজা। লঙ্কা একটু তাড়াতাড়ি দিয়ে দিছি। লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেলে খেতে একদম মটরশুঁটির মতন লাগে খেতে, ভালো লাগে খেতে।
টেস্ট লাগে বেশি খেতে।
তাই কি আমি একটু ঝালটা বেশি ভাজা করে তাই তাড়াতাড়ি দিয়ে দিছি, যে পেঁয়াজটা বেশি করব না, ওর আগেই দিয়ে দিছি মরিচটা। এবার
টমাটার গ্রেট করে।
এবারে দেবো টমেটো, একটু জল দেবো, গাঢ় হয়ে যাবে। এই টমাটার, টমাটার তো ভালো ছিল, এর মধ্যে একটু জল মিশিয়ে
না, আন্তরিক দেশি টমাটার আসতেছে না, দেশি টমাটার আসলে গ্রেট করা লাগবে না, তেলে পরে দিলে হয়ে যাবে। গ্যাস বাড়াও।
না, আমি তেলে বাড়াবো না, মশলার পরে বাড়াবো নিয়ে, নাই তো টমাটার সব শুকিয়ে যাবে না, মশলাতে ভাজা হতে পারবে না। এবারে দেবো লবণ,
স্বাদ মতন লবণ,
সব মশলা দেব,
অল্প দে বলতে,
হলুদ দেব, ধনের গুঁড়ো, কি বলে কাঁচা
কোন কাঁচা গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচের গুঁড়ো। এবারে এসব মশলারে ভাজা করে নেব। গ্যাসটা লো রাখিলাম, আর নাই তো টমাটার আগেই ভাজা হয়ে যেত। আমি টমাটার আর মশলা সব একসাথে ভাজা করতে চাই, তাকি ওর ফ্লেভারটা টমাটার মধ্যে একদম ভারী ভালো মশলা একটু তৈয়ার হয়ে যাবে। তাই এবারে এটা ভাজা করবো, যে সময় তোমার তেল ছাড়বে না, এই যে জল রয়েছে না, জল সব শুকোয় যাবে আর তেল ছেড়ে দেবে না মশলার থেকে।
ওদের চা বসাও।
লাল লঙ্কার গুঁড়ো, এটা সবচেয়ে ज़्यादा জরুরি, ইম্পর্টেন্ট জিনিস। মশলা কাঁচা কাঁচা চলে আইছে, ভাজা ভাজা হতি একদম পুরো ভাজার একটু আগে। এবার এর মধ্যে দেবো এই যে মেন মশলা, ম্যাগি মশলা। ব্যাস। চুরি হয়ে গেল রে। মশলা ভাজা হয়ে গেছে। এবার
এই যে সেমই আর পাস্তা সেদ্ধ, এগুলো মিশিয়ে দেবো এখন দিয়ে। সেমই আর বানানো হলো না তো, রোদ্দুর রোদ্দুর দেখা করবেন বানাই দেবো।
রোদ্দুর বৃষ্টি হয়ে যাচ্ছে, হবে কনতে রোদ্দুর দেখতেছ।
আমি তো সকালবেলা উঠে খেয়ে নিয়েছি, চান করলাম, পুজো করলাম, লাইট আসেনি, আমার জল ভরে চান করা হয়ে গেছে। তারপর আমি কিছু খইও খেয়ে নিয়েছি, বাস।
কালকে তো সবাই জল একসাথে ভরা হবে,
বাড়াও না।
দেখছো কত সুন্দর লাগতেছে দেখতে। ভালো করে মিশিয়ে নিছি। এবার সবাই লাস্টে এই ডিমটা, স্ক্রাম্বল ডিমটা দিয়ে দেব।
আর এবার আমরা প্রথমবারে বানালাম, তাই না?
করে দিয়ে
আমরা এই মাংস
পাস্তা দিয়ে, মাংস দিয়ে রান্না করেছি পাস্তা,
খুব বানানিয়েছে, কিন্তু ডিম দিয়ে কোনোদিন বানানি নি, নতুন বানানি হলো।
ডিম দিয়ে চাউমিন বানাইছি, পাস্তা বানাইনি।
আমাদের চ্যানেলে আছে ভিডিও, আপনারা দেখতে পারেন।
উতরে গেছে নাকি তো?
কথা কলি উতরোয় না, তাহলে কথা করছে না। এই যে পাস্তা হয়ে গেছে আমাদের রেডি একদম। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমরা ওই প্রথম ট্রাই করতেছি, আপনাকে বলবানি কেমন খেতে।
সস আনতে হবে।
তোমরা জানো আমার
সস আনতে হবে।
না, হয়ে গেছে পাস্তা, বন্ধ করে দে। টিড়িং। चाय। हो गया।